Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে একটা আনবক্সিং ভিডিও। তবে ভিডিওটা খুবই ছোট হবে, তার কারণ আমি সমস্ত গিফট আনবক্সিং করা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ প্রচুর গিফট আছে যেগুলো আনবক্সিং অলরেডি হয়ে গেছে, আর সেগুলো কিন্তু যেখানে জিনিস সেখানে চলে গেছে, মানে রাখা হয়ে গেছে জায়গার জিনিস, কারণ ঘরটা এত জ্যাম হয়ে যাচ্ছিলো আমি ভিডিওটাও করতে পারছিলাম না।
এটা ভালো না, পিতলের।
তোমাদেরকে আমি কিছু কিছু জিনিস দেখাচ্ছি, সেই জিনিসগুলো হচ্ছে কাঁসার জিনিস কী কী পেয়েছে ঈশান, কারণ জামা কাপড় প্রচুর পেয়েছে, সেগুলো কিন্তু আমরা রেখে দিয়েছি অলরেডি। এই যে কাঁসার অনেকগুলো থাল পেয়েছে, 1 2 3 4, চারটে থালা পেয়েছে কাঁসার।
ছয়টা,
ও চারটা, পাঁচটা, ছটা, এই ছটা, আরও দুটো আছে, ছটা, ছটা, এই যে সাতটা, সাতটা কাঁসার থালা পেয়েছে।
সাতটা,
তার সাথে আটটা পেয়েছে, এই যে সরি আটটা, এই যে আটটা থালা।
আটটা
এখানে একটা বাটি রয়েছে, আরও বাটি গ্লাস অনেক আছে, এই যে এখানে অনেকগুলো বাটি আছে, এই যে গ্লাস আছে, এরকম অনেকগুলো গ্লাস পেয়েছে।
গ্লাস আছে চারটে।
এই দেখতে পাচ্ছ অনেকগুলো গ্লাস আছে। আর একটা স্টিলের এরকম প্লেট পেয়েছে একটা নর্মালি। আর অনেকগুলো সোয়েটার পেয়েছে। আর তোমাদেরকে কী কী গোল্ড আর সিলভার পেয়েছে সেই জিনিসগুলো দেখাবো। তার আগে কিছু সোয়েটার দেখাচ্ছি আমি, কারণ যেহেতু ঠান্ডার দিনে এখন হয়েছে, সমস্ত কিছু কিন্তু গরমের জিনিসই পেয়েছে। দেখো এই জিনিসটা এতটা সুন্দর, তবে ঈশানের এটা অনেকটাই ছোট হয়ে যাবে, ওকে আমি এটা পরিয়ে ওর মামা বাড়িতে নিয়ে যাবো, এটা এখনই পরে ফেলতে পারবে।
কি দিছে এটা?
কি জানি কে দিচ্ছে জানি না। এই যে একটা তার সাথে প্যান্ট, কালারটা খুব সুন্দর, আমার এই জিনিসটা খুবই পছন্দ হয়েছিল, তবে ঈশানের এটা অনেকটাই ছোট হয়ে যাবে, ঈশান এটা আর কি রেখে পড়তে পারবে না, এক মাস পড়তে পারবে কিনা সন্দেহ। আর একটা সোয়েটার পেয়েছি, সেটাও খুব সুন্দর। এই দেখো কালারটা, জাস্ট কালারটা খুব সুন্দর এই সোয়েটারটার। দেখো দিদি,
হুম,
ভীষণই সুন্দর এই সোয়েটারটা। তার সাথে তো প্রত্যেকটার সাথে প্যান্ট সেট রয়েছে।
সাগরিকার মা কোনটা দিছে? যেটা যেটা ছোট হয় ওটা।
সাগরিকার মা। এখানে আরো কিছু দেখা যায়, তোমাদেরকে কিছু কিছু সোয়েটার দেখাচ্ছি যেগুলো আমার হাতের কাছে এখন অলরেডি আছে, যেগুলো এখন ঢোকানো হয়নি, কারণ এগুলো একটু ছোট ছোট সাইজে আছে তো কিছু কিছু, সেই জিনিসগুলো। এই যে একটা, এই যে একটা সুন্দর একটা সোয়েটার, প্যান্ট সোয়েটারটার দিদি একটু।
এটা না
আর একটা দেখো সোয়েটার, এত সুন্দর এই সোয়েটারটা, এইটা ঈশান এখনই পরতে পারবে।
মাসি ডাকে।
একটু ভয়েসগুলো একটু ইগনোর করো তোমরা। আর আমি এইভাবেই বসে পড়েছি সকালবেলা ঘুম থেকে উঠে, কারণ আমি আজকে যাবো আমার বাপের বাড়িতে, সেই জন্য। এই দেখতে পাচ্ছ যে এই সোয়েটারটা, এটার একটা প্যান্ট আছে, এই দেখো প্যান্টটা হলো বড় বেশ, তবে একটু ছোট হবে ঈশানের।
দোকানটা। হ্যাঁ,
একটা জিনিস পেয়েছে ড্রাই শিট, সেটা খুবই একটা মানে হেল্পফুল একটা জিনিস। আমার একটা রয়েছে অনেক বড়, তবে এটা সিঙ্গেল শিট রয়েছে, এই দেখতে পাচ্ছ এই যে এটা।
এটা যেদিক সেদিক মানে এদিক সেদিক ক্যারি করার জন্য একদম পারফেক্ট আছে। এটা আমি আজকেই নিয়ে যাব, আর এখন ঈশানকে পেতে দেবো, কারণ ও এখন ডাইপার ফ্রি আছে। এইদিকে আমার গোলু আরেকটা দেখো সোয়েটার পরে নিয়েছে, মাত্র ওকে প্যান্টটা পরানো হলো। তোমাদেরকে বললাম ও ডাইপার ফ্রি আছে। দেখো এখানে ও টয়লেট করে দিয়েছে। হ্যাঁ, আর একটা মানে সুন্দর একটা সোয়েটার পেয়েছে। এই দেখো কালারটা, জাস্ট কালারটা খুব সুন্দর সোয়েটারের। এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে ওকে, তবে এটাও বলবো আমি চেঞ্জ করে একটা মানে একটু বড় সাইজের দেওয়ার দিতে বলবো ওকে। ভীষণই সুন্দর সোয়েটারটা। আর প্যান্টটা বড়, প্যান্টটা হয়ে যাবে। তবে কি বলতো, যেহেতু মানে যারা যারা চেনা জানা আছে, মানে যারা জানি যে ওরা এটা দিয়েছে, তাদেরকে যদি বলি যে চেঞ্জ করে একটু এক সাইজ বড় দিতে, তাহলে ঈশান পরবর্তীতে পরতে পারবে। তার কারণ যতগুলো গিফট রয়েছে সমস্তগুলোই ও এই শীতে মানে 1 থেকে 2 মাস পরতে পারবে ম্যাক্সিমাম, তারপরে কিন্তু পরতেই পারবে না। কারণ তোমরা জানো এখন বেবিরা একটু গ্রোয়িং বেবি হবে, কারণ নেক্সট সিজনে কিন্তু তারা পরতেই পারবে না। তাই জন্য যারা জানাশোনা আছে তাদেরকে বলছি যে চেঞ্জ করে দিতে। অ্যাকচুয়ালি এত সোয়েটার আমি দেখাতে পারবো না, শুধু সব সোয়েটার পেয়েছে তা না, কিছু কিছু সামারের ড্রেসও পেয়েছে। তবে সেই জিনিসগুলো গেঞ্জি কাপড় যেগুলো হয় সেই জিনিসগুলো পেয়েছে। দেখো এখানে আরেকটা জিনিস পেয়েছে সোয়েটার, এই একটা সোয়েটার পেয়েছে। এটা খুব সফট এই সোয়েটারটা, এটা ওকে পরেই ফেলতে পারবো। এটা পেয়েছে বেশ ইউনিক একটা কালার, আমার তো এটা খুবই পছন্দের রং একটা। এই দেখো খুব সুন্দর, আর এতটা সফট না, মানে পুরো একদম সফট ব্ল্যাঙ্কেটগুলো হয় না, সেই ধরনের জিনিসগুলো। এটা ঈশানের হয়ে যাবে এটা। বাবা তুমি এত ড্রেস পেয়েছো, আমাকে কেউ কিচ্ছু দিল না। না আমরাও পেয়েছি, আমি বড় বড় ব্ল্যাঙ্কেট পেয়েছি, 3টে ব্ল্যাঙ্কেট পেয়েছি, মানে সিঙ্গেল শিটে যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেইগুলো পেয়েছি। আর তার সাথে সাথে ছোট ঈশানের ব্ল্যাঙ্কেটও পেয়েছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটা ঈশানের ব্ল্যাঙ্কেট, এটা একটা ও পেয়েছে, এটা ওকে র্যাপ করে নেওয়া যাবে ওকে। এটা একটা সুন্দর জিনিস। সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এখন একটা স্নান করার জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটা রং, এই দেখো কালারগুলো খুব পছন্দ হচ্ছে আমার। এই যে আর একটা সোয়েটারটা বেশ বড় সড়ো আছে। আর একটা পিঙ্ক কালারের একটা এই যে একটু পেয়েছি, একটা উলিকোট টাইপের, এটা খুব সুন্দর। অনেক জিনিস পেয়েছি, যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আমার এত মাথা ঘোরাচ্ছে কয়েকদিন থেকে জিনিসপত্র দেখে। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ঈশান এরকম একটা বাথটব পেয়েছে স্নানের জন্য, এটা ভর্তি করা, কিন্তু এখানে গিফটস আছে কিছু, আর কিছু ওপরে পিসির ঘরে শিফট করা হয়ে গেছে। এখানটাতে জনসন্স বেবির যে সেটগুলো হয়, গিফট প্যাকগুলো হয়, সেই জিনিসগুলো দুটো পেয়েছে। এখানটাতে পেয়েছে যে গরম কি বলে এগুলো, ফ্ল্যাক্সগুলো পেয়েছে। দাঁড়া শোনা বাবা, একটা হটপট পেয়েছে, মানে টিফিন বক্স পেয়েছে। আর তো আরও কিছু মানে ডল পেয়েছে ঈশান, 4টে পুতুল পেয়েছে, আর 5টা নাকি 6টা যিনি গাড়ি পেয়েছে, আর একটা ব্যাটারি গাড়ি আছে। সেই জিনিসগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ অলরেডি সেই জিনিসগুলো আমি আলাদা জায়গাতে রেখে দিয়েছি, কারণ ঘরটা আমাদের অনেকটাই ছোট বলে আমরা জিনিসগুলো ঘরের মধ্যে রাখতে পারছি না। আর আজকে দুদিন হয়ে গেছে প্রোগ্রাম শেষ হয়েছে। তো তোমাদের কিছু আমি সিলভার জুয়েলারি আর গোল্ড জুয়েলারি দেখাচ্ছি যে আমার ঈশান যেগুলো পেয়েছে। তো প্রথমে যে এই রূপোর যে চেনগুলো আছে, এই রূপোর চেন দেখতে পাচ্ছ তোমরা। অনেকেই আমার লং ভিডিও দেখতে চেয়েছো, বাট আমি লং ভিডিও করতে পারিনি সেদিন। এই রূপোর চেন সুন্দর একটা লকেট দেওয়া আছে, এরকম চেন ঈশান অনেকগুলো পেয়েছে। এই দুটো, তিনটে, চারটে, চারটের উপর চেন পেয়েছে ও গলার। আর এই যে বাজু যে হয় বাচ্চাদের, এই বাজুগুলো পেয়েছে অনেকগুলো, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর বাজুগুলো। তবে এই বাজুগুলো একদমই ছোট, আমার ঈশানের হাতের মধ্যে আসছে না আর কি, মানে জাস্ট এটুকুই ঈশানের হাতে আসছে না। তো যাই হোক, এগুলো অনেকগুলো বাজু পেয়েছে, দুটো। আর এই কোমর বন্ধনীটা ঈশানের পিসি ঈশানকে দিয়েছে, কোমরের যে কোমর বন্ধনী বলো, ঈশানকে খুব ভালো লাগছে এটা পরে। দাঁড়া বাবা। আর ঈশানের ছোট্ট পিসি ঈশানকে এই সোনার আংটিটা দিয়েছে, এই যে আংটি, এই আংটিটা দিয়েছে। দুটো উপর আমার ও ঠাকুরদা দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই। আর এই দুটো সোনার বালা দিয়েছে হচ্ছে আমার বাবা দিয়েছে এই দুটো, এই যে। আর যে চেনটা দেখতে পাচ্ছ, এই চেনটা
আমরা দিয়েছিলাম ঈশানকে, তোমরা আগেই দেখেছো। আর ভিডিওটা এইটুকুই থাকলো, কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। পার্ট 2 ভিডিও আমি নিয়ে আসবো, কারণ আরও অনেক কিছু তোমাদেরকে দেখানোই হয়নি। সবাইকে।